আর চলো গাইস, ফাইনালি আমরা চলে আসছি সাজেক। এই দেন এইখান থেকে পুরো সাজেকের ভিউ। আর আমাদের এই যে বাইকগুলো এই জায়গায় পার্ক করছি, এই জায়গায় বাইক পড়লে স্টার্ট হওয়ার কথা না। আচ্ছা ওকে, সমস্যা নেই। দাদা ভাই ধরেন ধরেন, যত বেশি মানুষ ধরবেন তত সুবিধা। এই সব পুলিশের লোক, পুলিশের লোক সব, এই পুলিশের লোক আমরা ছাড়ো। দেখেন ভাই সাহেব, এই ঢালটা ভাই আমাদের উঠতে হবে। এই সবগুলো ফ্রুটসই পাহাড় থেকে আসে। আর এই যে হইলো মিষ্টি পেঁপে। কাকা পেঁপে মিষ্টি হইব?
হ্যাঁ মিষ্টি মিষ্টি।
মিষ্টি কত পিস? আর এই দেখেন গাইস সুপার ভিউ, ওই সাইডটা দেখেন। এই জায়গা থেকেও এই সাজেকের ভিউটা অসাম। যদি কোনো ট্রেনিংরত আর্মি এখানে থাকে তাহলে আমরা ভিডিও করতে পারবো না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতে খাগড়াছড়ি থেকে, বাট এখনই আমরা খাগড়াছড়িতে বিদায় দিয়ে দিব। খাগড়াছড়িতে বিদায় দিয়ে এখন আমরা যাবো সাজেকের উদ্দেশ্যে। এই আপনারা কি জানেন এখন কয়টা বাজে? এখন বাজে সাতটা, আর বাইরে কুয়াশার ঠেলায় তাকানোই যায় না। আর এই টাইমে আমরা সবাই রেডি হয়ে গেছি, বাইক নিয়ে যাবো সাজেক। বুঝতে পারতেছেন ঠান্ডায় আমাকে কি অবস্থা হইব, বাট কিচ্ছু করার নেই, আমাদের সকাল সকালে যেতে হইব, কারণ ওই জায়গায় আমাদের আবার দশটার আগে থাকতে হবে। দশটার পরে গেলে হয়তো আমরা সাজেক ঢুকতে পারবো না, আমাদের আবার তিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেটা আমরা একদমই চাইতেছি না। এমনিতেই আমি যে জায়গায় যাই ওই জায়গায় কোনো না কোনো ঝামেলা হয়, আমি চাইতেছি না সাজেকের মতো এত সুন্দর জায়গায় আমার লগে আরেকটা ঝামেলা হয়ে যাক। আর বাইক বাইক করা শেষ, এখন বাইকের পিছনে ব্যাগ বেঁধে নিতেছি। আর আমি এটা পারি না, কালকে বেঁধে দিয়েছিল মিজান ভাই, আজকে দিতেছে হৃদয় ভাই। আর বাইরের অবস্থা দেখেন ভাই, কি পরিমাণ কুয়াশা। আমরা যখন উঠছিলাম তখন আরো কুয়াশা ছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাও কমতেছে, বাট আমাদের বেশি বেলা বাড়ানো যাইব না। সবার বাইকই রেডি হয়ে গেছে, জাস্ট আমারটা বাদে। সবসময় কোনো না কোনো ঝামেলা করি, কিন্তু আজকে আর কোনো ঝামেলা করা যাইব না। ব্যাগ বান্ধাও শেষ, আমিও রেডি, চলেন এখন যাই। আর সাজেক রওনা দেওয়ার আগেই সবাই চলে আসলাম একটু পাম্পে, কারণ সাজেকের ওদিকে পাম্প টাম্প পাওয়া মুশকিল। তো এইখান থেকে সবাই সবাই ট্যাঙ্ক ফুল করে নেই, কারণ তেল না পাওয়ার যে ঝামেলাটা ওটা সবচেয়ে বড় ঝামেলা। ধরেন দাদা ভাই ফুল ট্যাঙ্কি মারেন, ফুল ট্যাঙ্কি আছে, জাস্ট একটুই দিতে হইব। এখন ট্যাঙ্ক ফুল আর মাথা পুরাই নষ্ট, তাই লাগা সাজেক। নতুন একটা মিমস বেরো লইছে, তাই আমি একটু অ্যাপ্লাই করলাম আর কি। ও আরেকটা জিনিস বলাই হয় নাই। আর এখন আবার সেই পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, এটা অনেক ঝুঁকিপূর্ণ। আর এতক্ষণ অনেক ঠান্ডা লাগতেছিল, বাট এখন একটু ভালো লাগতেছে, কারণ মিষ্টি একটা রোদ লাগতেছে গায়ে। সকালে ওইটা যে অবস্থা দেখছিলাম, আমি আশা করি নাই যে আজকে রোদ উঠবো। আর আমরা যে জায়গায় ছিলাম ওইখান থেকে সাজেক গেলো সত্তর কিলো। তারপর আমাদের আগে আগে বাইর হওয়ার একটাই রিজন, আমরা খুবই ধীরে সুস্থে সেফলি রাইড করে যাবো। কারণ গতকালকে আমাদের অনেকেই বলছে যে এই রোডে অলওয়েজ বাইক অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়। গতকালকে অনেকগুলো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই রোডে অ্যাক্সিডেন্ট হয়ে অনেকে মারাও যায়। তাই আমরা যদি লেট করে বাইর হই, তাড়াহুড়া করে জোরে জোরে টানবো, যার ফলে অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা আরও বাইরে যাইব। এই জন্য আগে আগে বাইরেছি, ধীরে ধীরে রিল্যাক্সে যাবো। আর এমনিতেও আমাদের সবাই টানাটানি করলেও আমি কিন্তু রিল্যাক্সেই যাই। সবাই টাইনা টাইনা আগে যায়, দেন আমার জন্য দাঁড়ায় থাকে। এই যে এখনো সবাই আগে চলে গেছে, I think কোথাও যে ওনারা দাঁড়ায় রয়েছে আমার জন্য। আমি যাবো, দেন আবার রাইড শুরু করবো।
আর এতক্ষণ তো রোদ ছিল গাইস, এখন যতই আগাইতেছি ততই কুয়াশা বাড়তেছে, আর রাস্তাও তত বেশি সুন্দর হইতেছে। শুধু সুন্দরই না, সুন্দরের সাথে সাথে রাস্তাটা ঝুঁকিপূর্ণ হইতেছে। একটা কথাই আছে না, অতি সুন্দরী অতি ছলনাময়ী। তো এই সুন্দর রাস্তা আমাদের সাথে ছলনা করতে পারে, কিন্তু কুয়াশায় ভরা রাস্তার সৌন্দর্যটাই আলাদা। এই গ্যাং ব্যাং এনে কে তোরা, কোনো মিটিং নাকি? আর শুধু ঠান্ডাই লাগে নাই, পাশাপাশি ক্ষুধাও লাগছে। তো চা খামুনি, তার আগে একটু সকালের খাবারটাও খেয়ে নেই। ভাই একটা মজার বিষয় লক্ষ্য করছেন, আমরা যেই রেস্তোরাঁয় আসছি এটার নাম হলো তৃপ্তি রেস্তোরাঁ। মজার বিষয়টা হলো আমরা গতকালকে ছিলাম হলো রিল্যাক্স হোটেলে, রিল্যাক্স হোটেলে রিল্যাক্স করছি। পরে আমরা খাইতে যাইতে যাইছিলাম হলো সিস্টেম হোটেলে, সিস্টেম হোটেলে যেয়ে সিস্টেমে খেয়ে দিতাম। এখন আমরা আইছিল খাইতে তৃপ্তি রেস্তোরাঁয়, তৃপ্তি রেস্তোরাঁয় আমরা তৃপ্তি করে খাবো। এখন দেখি খাবারটা ভালো হয় নাকি, নামগুলো সিরিয়াসলি জোস।
নামগুলা কিন্তু অনেক জোস।
এখন যদি খাবারটা ভালো হয় তাহলে তৃপ্তি করে খাওয়া হইব, আর নয়তো তৃপ্তি হোটেলে অতৃপ্তি করে খেয়ে যাবো।
তাহলে তৃপ্তি হবে। হ্যাঁ,
বাট একটা জিনিসের প্রশংসা করতেই হবে, আমরা এই জায়গায় এসে যত জায়গায় খাইছি প্রত্যেক জায়গার খাবার অনেক জোর, মানে একদম জেনুইন টেস্ট। আমরা ভাবছিলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছি খাবার কেমন হবে, বাট কোনো জায়গায় খাবার একটুও বাজে পাই নাই।
সব থেকে মজা কোনটা লাগছে এটা বলো।
আমার কাছে সব থেকে মজা লাগছে হলো ভর্তা।
ভর্তা, হ্যাঁ ভর্তা গুলা, সবজি গুলা, প্লাস আমরা যে ব্যাম্বোতে খেলাম হাঁসের মাংস, ওটাও কিন্তু টেস্ট ছিল।
ও হাঁসের মাংস ছিল, আবার যে মাশরুমের যে ভর্তাটা চরম চরম, মানে হেলদি প্লাস টেস্টি।
হ্যাঁ, ওটা আরো জোস।
আর তৃপ্তি হোটেলে তৃপ্তি করেই খাইলাম। এন্ড আমি কেন এই জায়গার মানুষের এত প্রশংসা করলাম জানেন? এই জায়গার মানুষগুলো আসলে অনেক অমায়িক। তৃপ্তি হোটেলে যতগুলো ওয়ার্কার আছে, এমনকি এই হোটেলের মালিক পর্যন্ত আমার ভিডিও দেয়, আমার সাবস্ক্রাইবার। এগো ব্যবহার আসলে অনেক জোস। আমরা যে সকালে নাস্তা করলাম, অনেক জোরাজুরি করলাম, ভাই করে বিল দিতেই পারলাম না। কথা একটাই যে আপনারা মেহমান, মেহমান হিসাবে এইটুকু আমাদের আপ্যায়ন করতে দেন। ভাই thank you, thank you so much. ভালো আছেন মামা? এই জায়গার যতজন মানুষ আছে সবার ব্যবহার অনেক জোস, আর সবাই যে আমার ভিডিও দেখে এইটাই অনেক। আমি তো ভাবি নাই এত দূর থেকে পাহাড়ি অঞ্চলে আমার ভিডিও দেখে।
অ্যানাউন্সমেন্ট করে আসলে এখানে লোক আরো অনেক হইতো, অ্যানাউন্সমেন্ট তো করেন নাই।
না অ্যানাউন্সমেন্ট তো করি নাই, আমি তো আইছি ভাবছি এদিকের মানুষ আমার ভিডিও দেখে না।
না না, আরো বেশি দেখে, আরো বেশি দেখে আপনার
আরো বেশি দেখে, আপনি জানেন না তাহলে এখানে আরো বেশি দেখে আপনার ভিডিও।
ফানি ভিডিও বেশি দেখে।
ফানি ভিডিও বিশেষ করে ভাই।
ইনশাআল্লাহ দাদা দোয়া রাখবেন, আমি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে দাদা thank you, Allah Hafeez.
ঠিক আছে, Allah Hafeez, Allah Hafeez.
আগে ব্রেকফাস্ট করার পর চা না তৃপ্তি পেয়েছি ভাই, কিন্তু ভাই আমি কাহিনী কি কাহিনীটা আমি কই।
তুমি কি তৃপ্তি পাইছো নি এটা বলো। কাহিনী কি হয়েছে আমি বলি। কাহিনী হচ্ছে কও।
গাইস ব্রেকফাস্ট করার পর চা খাইতে যাই একটা কাহিনী হয়ে গেছে। মেইনলি আমার যেমন চা দিছে, চাটা দিছে স্পেশাল, আমার সাবস্ক্রাইবার আমার সব জায়গায় একটু বেশি মানে আপ্যায়ন করে, তো আমার চা দিছে স্পেশাল, মালাই টালাই মাইরা দুধ টুধ বেশি দিয়া, বাইরে চা দিছে নর্মাল, ভাই গেছে ভাই, তারপরে ভাইয়েরও মালাই দিয়ে চা দিছে।
এটা কোনো কথা কও?
না ভাই এটা হবে আমার লাগে তো আমার সাবস্ক্রাইবার আমার ভালোই বাসে এত যে সব জিনিস আমার একটু বেশি বেশি দিতে চায়।
এটা কোনো কথা?
ভাই আর দেরি করা যাবে না, চলেন তাড়াতাড়ি বেরিয়ে যাই। আর মূলত এটা হলো পাহাড়িদের বাজার। এই জায়গায় যত সবজি টবজি দেখা যাইতেছে সব একদম তরতাজা, কারণ পাহাড়ি এলাকা তো নিজের চাষের সবজি এনে এই জায়গায় বিক্রি করতেছে। আর সকাল সকাল বাজারে ভিড়ও অনেক পড়ছে, গাড়ি নিয়ে একদম আগানোই যাইতেছে না। বাজার থেকে বাইরে হয়ে তাড়াতাড়ি মেন রোডে উঠতে হইব, বাট এটা আমি কোণে ঢুকিয়ে দিলাম। এখন আমি এন থেকে বাইরে কেমনে? এই জায়গা দিয়ে কি উঠানো পসিবল? আমি তো চিপায় ঢুকে মাইনকে চিপায় বেড়ে গেছি, ভাবছিলাম চিপা দিয়ে বাইরে হয়ে যাবো, বাট এই চিপায় ঢোকার পর আমি মাইনকে চিপায় বেড়ে গেছি। এটার নাম কি? শান্তি পরিবহন। শান্তি পরিবহনই এতক্ষণ আমার অশান্তিতে ফালায় রাখছিল।
দাদা ভাই সাজেকে দিকে? ওকে ওকে, রাস্তা তো ফাঁকা, এই জায়গায় আবার জাম লাগলো কেমনে? কি বন্ধু কিছু কইবা? ওকে ওকে ওকে, ওই যে আমার লোক। ও এরা সেনাবাহিনী সাজছে না? তোমরা কি এই যে যুদ্ধ করে এগুলা সাজছ? যাক, এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে তাহলে দাও। হ্যাঁ ওই যে বন্ধু আমগো গাড়ি তো ওইটা, ওই যে বন্ধু তোমার তো চরম দেওয়া হইতেছে। এরা কি সেনাবাহিনী সাজছে? হ্যাঁ ঠিক আছে ভাই, দেশ স্বাধীন করে লইব, মুক্তিযোদ্ধা, সরি সরি, দেশ স্বাধীন করে লইব আবার। না টাকা তো আপনারা বলে দিতেন। যাই হোক, ষোলোই ডিসেম্বর উপলক্ষে মুক্তিযোদ্ধা সাজছে। এখন এখান থেকে যত গাড়ি ঘোড়া যাইতেছে সবার কাছ থেকে টাকা নিতেছে। I think এগুলো টাকা কালেক্ট করে হয়তো ওরা কোনো প্রোগ্রাম করবো বা কেনাকাটা করবো বা খাওয়া দাওয়া করবো, যেটাই করুক পোলাপান মানুষ, বিষয়টা খারাপ না, ভালোই। যে যেই টাকাই দিতেছে ওরা অতই খুশি। কেউ দশ টাকা দিতেছে, কেউ পাঁচ টাকা দিতেছে। আমার অবশ্য টাকা দেওয়া লাগে নাই, আমার টাকা ভাইরাই দিয়ে দিছে। বাট পাহাড়ি পোলাপানগুলো অনেক সুইট, আমার আটকায় রাখছে কিন্তু কয় না যে আমি কি করবো। যদি আগে কইতো যে ভাই আমরা মুক্তিযোদ্ধা সাজছি টাকা দেন, তাহলে তো আমি দিয়ে দিতাম। আমি বুঝতাছি না, আমার ওরা আটকায় রাখছে, যাইতেও দিতেছে না, আবার কিছু কইতাছেও না। যাই হোক গাইস, কথা বলে অনেক সময় নষ্ট করছি। এখন মূলত তাড়াতাড়ি করে চলেন বাগেরহাট আর্মি ক্যাম্পে, তারপর ওইখান থেকে যাবো সাজেকে। আর আমরা খুব কম সময়ে চলে আসছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আর সরি, আমি এতক্ষণ বাঘাইহাটে বাগেরহাট বাগেরহাট কইতে কইতেছি, আসলে মেইনলি এটা বাঘাইহাট আর্মি ক্যাম্প বলছে একটা, আমি শুনছি আর একটা। আমরা বাইক টিক রাখলাম আর আমাদের সব তথ্য দিয়ে আমরা এন্ট্রি করে নিলাম, কিন্তু ওই জায়গায় ভিডিও করার নিষেধ, যার লাগে আমি একটু সাইডে চলে আসলাম। আর এই জায়গায় দেখেন অনেকগুলো ফ্রুটসের দোকান আছে, এই সবগুলো ফ্রুটসই পাহাড় থেকে আসে। ডাব আছে, শসা আছে, এটা আছে, ওইটা আছে। বাট এই জায়গার পেঁপেগুলো খুব মজা, পাহাড়ি পেঁপে অনেক মিষ্টি। আমগো ভিতরে সবাই পেঁপে খাইছে, আমি খাই না, এখন আমি খামো। আর এই যে হইলো মিষ্টি পেঁপে। কাকা পেঁপে মিষ্টি হইব? হ্যাঁ মিষ্টি মিষ্টি। মিষ্টি কত পিস? দশ টাকা। দশ টাকা পিস দেন, এক পিস দেন তো কাকা আমারে। সুন্দর দেখে ভালো দেখে বাইতে দেন, যেটা বেশি মিষ্টি হইবে। কাকা কোনটা বেশি মিষ্টি হইব? এই যে, হ্যাঁ হ্যাঁ কাকা একশো একশোটা ধরছে গো, সবচেয়ে বড়টা। ধন্যবাদ কাকা। আর কাকা আমার একের একটা পেঁপে দিছে, পেঁপেটা আসলেও খুব মিষ্টি। আমি পেঁপে পেঁপে চিনি না, আমি যদি নিজে বাইসে নিতাম তাহলে হয়তো নষ্ট টষ্ট দেখে একটা বাইসে নিতাম। তো ধন্যবাদ কাকারে। আর আপনারা যারা পেঁপে খাইবেন কাকার দোকান থেকে খাইবেন, ফ্রি promotion. মেইনলি আমার যদি টাকা দিয়েও কেউ কোনো জিনিসের প্রশংসা করতে কয় আমি কখনোই করবো না, কিন্তু আমার যদি ওই জিনিসটা ভালো লাগে আমি ওইটার প্রশংসা করতে একবারও পিছ পাবো না। আর এরকম আমি আমার প্রতি ব্লগেই করি। যদি আমার কোথাকার খাবার ভালো লাগে, যদি আমার কারো কোনো ব্যবহার ভালো লাগে, আমি অবভিয়াসলি আমার ব্লগে ওইটার দেখাই, যাতে পরবর্তীবার আপনারা ওই জায়গায় গেলে আমার মতো ভালোটাই পান।
So that's it. আর এই দেখেন লেখা বাঘাইহাট আর্মি ক্যাম্প, মূলত এই পুরো এরিয়াটাই আর্মি ক্যাম্প। আর এই যে মাঠটায় আমরা দাঁড়ায় আছি, এই মাঠে আর্মিরা ট্রেনিং করে। আর এখন কোনো আর্মিরা ট্রেনিং করতেছে না দেখে আমরা ভিডিও করতে পারতেছি। যদি কোনো ট্রেনিংরত আর্মি এইখানে থাকে তাহলে আমরা ভিডিও করতে পারবো না, এতে ওনাদের সিকিউরিটি নষ্ট হয় আর কি। আর আমরা মূলত সাড়ে দশটার স্কোয়াডে সাজেক ঢুকবো। অলরেডি মেবি দশটার উপরে বেজে গেছে। জাস্ট কিছুক্ষণ সময় এখান দিয়ে ঘুইরা দেন বাইক নিয়ে সোজা সাজেক। আর রওনা হইতেছে সাজেকের উদ্দেশ্যে প্রথম স্কোয়াড। অনেকগুলা বাইক, কোনো হিসাব নাই। আর এই বাইকগুলোর আগে আছে হলো আর্মির গাড়ি, যারাই মূলত আমাদের সেফলি সাজেক নিয়ে যাবে। আমাদেরকে বারবার বইলা দেওয়া হয়েছে যে আর্মির গাড়িরে ক্রস না করতে, দেন রাস্তায় কোথাও না দাঁড়াইতে, কোনো বাচ্চা কাচ্চারে চকলেট বা বিস্কুট না দিতে। কারণ আমরা যদি এই জায়গায় বসবাসরত বাচ্চাদের চকলেট বা বিস্কুট দিই তাহলে ওরা লোভে পড়ে রাস্তার মাঝখানে আসবে, দেন পিসের গাড়ির সাথে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। প্লাস এই রাস্তায় দাঁড়ায় আমাদের ছবি টবি তুলতেও মানা করা হয়েছে, বলছে ছবি টবি যাই তুলি সব সাজেক যায়, নিয়ম মানবো আর কয়জন, শোনার ঠেকা সবাই শুনছে, কিন্তু আসলে নিয়মের যথাযথ পালন করা উচিত। কারণ প্রশাসন যদি কোনো নিয়ম বানায় অবশ্যই এটা আমাদের ভালোর জন্যই বানাইছে। তো চলো কথা না বাড়াইয়া সবার সাথে আমরাও রওনা দিই সাজেকের উদ্দেশ্যে। হু! আর দেখেন গাইস আমাদের সামনে বাইক আর বাইক, আর এই যে আশেপাশে যা দোকান দেখতেছেন সব হইলো এই জায়গায় বসবাসরত মানুষদের দোকানপাট, আর এই সবাই হলো সাজেকে বসবাসরত মানুষজন। চেহারা দেখেই বোঝা যাইতেছে ওনারা আমাদের মতো না, ওনারা পাহাড়ি। I think ওনারা গারো বা চাকমা উপজাতি। যাই হোক, বাজারটা মোটামুটি বেশ বড়। এই জায়গায় বাইক রিপেয়ার শপ আছে। আমার বাইকটা ওয়াশ করা লাগতো, বাট এখন ওয়াশ করা পসিবল না। দেখি সাজেকে যেয়ে ওয়াশ করতে পারে নাকি, তাহলে সাজেকে যেয়ে সবার আগে বাইকটা ওয়াশ করামু। বাইকের চেন থেকে অনেক নয়েজ আসতেছে, সবকিছু সমাধান করতে হইব। এই look at the view, এই রাস্তাটা অসম্ভব সুন্দর। চিকন একটা রাস্তা, বাইকগুলা কেমন লাইন ধরে যেতেছে, দেখতেই কত সুন্দর লাগতেছে, বলতে পারেন চোখের শান্তি। আর এখনো নাকি সুন্দর রাস্তা শুরুই হয় নাই। আর আজকে আকাশটাও কত সুন্দর, শীতের ভিতর মিষ্টি রোদ পড়ছে, রোদটা একদমই গায়ে লাগতেছে না, আরো মজা লাগতেছে। আর পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, আমরা ঢাল বাইয়া খালি উপরের দিকেই উঠতেছি। জোস জোস, যেদিকেই তাকাইতেছি জাস্ট মুগ্ধ হয়ে যাইতেছি। পাশে অনেক বাড়ি ঘর, এই পাশে ওই পাশে, আর এই প্রত্যেকটা বাড়ি কিন্তু পাহাড়ের উপরে। আর আমরা ধীরে ধীরে পাহাড়ের অনেক উপরে উঠতেছি, বলতে পারেন একদম মেঘের উপরে, যেইখান থেকে আমরা মেঘটারে খুব ভালোভাবে দেখতে পারবো। সাজেকে গেলেই বোঝা যাইব। আপাতত জাস্ট আমরা উঠতেছি খালি। আর এই জায়গায় আমাকে আটকাই দিছে। এরা কারা? এরা মুক্তিযোদ্ধা। আমাকে এইভাবে আটকাই দিল কে? দেশ স্বাধীন দাদা, আমার বাপেও করছে মুক্তিযোদ্ধা। বুঝলাম না, এটা তো জোর জবরদস্তি। কারণ আমরা একটু আগেও টাকা দিলাম আর ওরা ভালোভাবে চাইতেছিল, আর এরা তো জোর করে নিতেছে। ভালোভাবে চাইলে তো দিয়েই দিত, ওরা এমন ভাবে চাইতেছে যে ওরা আমাকে গলায় ছুরি ধরে টাকা নিতেছে। কই যাচ্ছে যে আজকে স্বাধীনতা দিবস এই জন্য, কিন্তু যুদ্ধ তো আমাকে সবার ভাবতে তারাই করছে। বাট ওরা এমন ভাবে চাইছে যে আজকে স্বাধীনতা দিবস, এনে দাঁড়াত আগানকে দিতেই হবে। আর যাক, মন মেজাজ গরম করে লাভ নাই, এত সুন্দর জায়গা আসছি, মন মেজাজ শান্ত করতে হবে। আর সামনের রাস্তাটা দেখেন গাইস, কত উঁচুতে উঠতে হইব। ও আত্মা জুড়ানো ভিউ, আত্মা জুড়ানো ভিউ। আর একটা কথা বলি, এইসব রাস্তায় কিন্তু খুবই সাবধানতার সাথে উঠতে হবে, কারণ গতকালও অনেকে এইখান থেকে পইরা যায় প্রায় দুইশো থেকে তিনশো ফিট নিচে চলে গেছে, কাউরেই ভালোভাবে উদ্ধার করতে পারে নাই। এই জন্য আমাদের বারবার বলতেছিল যে খুবই ধীরে সুস্থে বাইক রাইড করবা, নয়তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সাজেকে দুর্ঘটনা ঘটার কাহিনী নতুন না, রেগুলার এই জায়গায় দুর্ঘটনা ঘটে। আরে ভাই, এটা জায়গায় জায়গায় কি শুরু হইছে? এই বন্ধু, এই সব পুলিশের লোক, পুলিশের লোক সব, এই পুলিশের লোক আমরা ছাড়ো। পোলাপান রে বলদ কেমনে বানাইতে হয় আমগুর থেকে শিখেন। পোলাপান টাকা যাইতে আমরা পুলিশের লোক কইছি, পোলাপান ভয়ে ছেড়ে দিতে। আসলে সব জায়গায় নরম হইলে চলে না, কিছু জায়গায় একটু গরম হইতে হয়। যখন আপনি গরম হইবেন তখন দুনিয়া নরম হয়ে যাইব। ওগুলোকে ভালোভাবে আগের বার কথা কইলাম, কাম হইলো না, বিশ টাকা দেওয়া লাগলো। এবার একটু গরম হয়ে কইলাম যে পুলিশের লোক ডরায় ছেড়ে দিল, বলে বাকি সবাই ফ্রিতে বললো। আর আপাতত যতটুকু ট্রাভেল করলাম, সবচেয়ে বেশি উঁচুতে মনে হয় আমরা এখন উঠবো। দেখেন ভাই সাহেব, এই ঢালটা ভাই আমাদের উঠতে হবে। চলেন। ও ফুল পিকআপে, আ ভাই সেই মজা লাগতেছে। আসলে এইসব জায়গায় গাড়ি দিয়ে ঘুরা কোনো মজা নাই, বাইক is bike. গাড়ি দিয়ে যদি এইসব জায়গায় ঘুরতাম ভাই ডর দেখা লাইতেন। এই বুঝলাম না তো তোমাকে কাহিনী। আচ্ছা যেটা বলতে নিছিলাম, গাড়ি দিয়ে যদি এইসব জায়গায় ঘুরতেন, জানলা থেকে দেখা মনে হইব যে টিভি দেখতেছি, বাট এইভাবে গায়ে হাওয়া লাগায়া প্রকৃতি দেখতে দেখতে কোথাও যাইতে শুধু বাইকাররাই পারে। তাই আমরা বাইক লাভার কিন্তু সাধে হই নাই। বাইক চালানো অন্য লেভেলের পরিশ্রম। সেই ঢাকা থেকে এই জায়গায় বাইক দিয়ে আসা চারটিখানি কথা না, জীবন বাইর হয়ে যায়। তারপরে সব কষ্ট তখনই শেষ হয়ে যায় যখন আমরা জাস্ট এইরকম ভিউ বাইকে বসে উপভোগ করি। ওফ, একটু পরপরই অনেক বড় বড় মোড় আসতেছে, মোড়ে কর্নারিং করতে জোশ লাগে, কিন্তু মোড়ে কর্নারিং করলে একটু দেখা করবেন, কারণ এই রাস্তাগুলো হলো পাথরের বানানো, অনেক জায়গায় পিচ ভাঙ্গা পাথর উপরে উঠা থাকে। কর্নারিং করতে গেলে চাক্কার তলে পড়লে চাক্কা স্লিপ খেয়ে এটা পড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি, এমনকি অনেকে এইভাবে পইরাও যায়। আর এই দেখেন গাইস, সুপার ভিউ, ওই সাইডটা দেখেন গাড়িগুলো একসাথে লাইন ধরে নামতেছে, কত জোশ লাগতেছে। আর একদম খাড়া ঢাল বাইয়া নামতেছি। আমি জাস্ট ক্লাস ধরেছিলাম, তো এই আমার গাড়ির স্পিড চল্লিশের উপরে উঠে গেছে। কাপ দিলে কি অবস্থা হবে বুঝেন। আর যত আগে যাইতেছি তত রিস্ক বাড়তেছে, কারণ এই যে চাঁদের গাড়িগুলো আছে না, এগুলা খুবই স্পিডে আসে। এরা তো এই জায়গার রাইডার, এই জায়গার রাস্তাঘাট ওনাদের মুখস্থ, তো ওনারা উড়াধুরা গাড়ি চালায়, বাট আমাদের তো আর রাস্তা মুখস্থ না, তো আমাদের মধ্যে অনেকেই কন্ট্রোল করতে পারে না, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এই চাঁদের গাড়িগুলো থেকেও আপনারা একটু সাবধানে থাকবেন। আর আগে যখন মানুষ চাঁদের গাড়ি চাঁদের গাড়ি করতো, আমি ভাবতাম চাঁদের গাড়ি হাইরে কত না জানি সুন্দর হইব, চাঁদের মতো হইব, এই জন্য মনে হয় এটা চাঁদের গাড়ি কয়। পরে দেখি না, ছাদ ছাড়া যে গাড়িটা আছে না, ওটারে চাঁদের গাড়ি কয়। আর গাইস এখন আর কথা বলবো না, কারণ আমি এই সুন্দর ব্যাপারটারে ফিল করতে চাই, কথা বইলা আর এই ফিলিংসটারে নষ্ট করতে চাই না। আমি ওই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে সাজেক যাই, প্লাস আপনারাও জাস্ট রাইডটা এনজয় করেন।
ওরা টাকা না দিলে ছাড়বো না। এই পুলিশের গাড়ি আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছিলাম। এই যে পুলিশের গাড়ি আয়া পড়ছে, এখন ঠিকই ছাড়বো। এই দাদা ব্যথা পাইছেন? এটা এক ধরনের ভোগান্তি না? এই যে বাসটা দিয়ে রাখছে, আমাদের গাড়িটা ক্রস করতে যেয়া চাক্কাটা স্কিড করে আমাদের পিছনের পিলিয়ন পড়ে যেতে নিছিল। এই জায়গার প্রশাসন কিছু বলে না কেন? এক জায়গায় দুই জায়গায় দেওয়া যায়, প্রতি জায়গায় যদি এরকম দশ বিশ টাকা করে দিতে যাই তাহলে কি হয় বলেন? প্রতি জায়গায় এরকম টাকা দেওয়া লাগতেছে। বাট এইবার আমরা একেবারে ফাইনাল ডিসিশন নিয়ে নিছি, এক জায়গায় দিছি এক জায়গায় আর দিব না। আর আমরা মনে হয় প্রায় সাজেকের কাছাকাছি এসে পড়ছি, আর বেশি দূর নাই। তো সবাই ধীরে ধীরেই যাইতেছে, আর রাইড দিতে দিতে সবাই মোটামুটি টায়ার্ড। আমার তো কাঁধ ব্যথা করতেছে, প্লাস ঠান্ডা অনেক ছিল, বুকও ব্যথা করতেছে, আবার হাতও ব্যথা করতেছে। ব্যথা করতেছে না কোন জায়গায় এটাই বুঝতেছি না, শরীরে সব জায়গায় ব্যথা করতেছে। রে ভাই অনেক বড় মুহূর্ত। ও এখন খালি আমরা উপরে উঠতেছি, আর ওই দেখেন গাইস মেঘ, আমরা মেঘের উপরেই যাইতেছি। আমরা যে জায়গায় যাইতেছি আমাদের নিচে মেঘ থাকবো। আল্লাহর এই রাস্তায় উঠা যে রিস্ক। ভাইজান আপনি আগে সাইডে এসে পড়েন, সাইডে এসে ভাইজান ব্যথা পাইছেন? কেডা ব্রেক করছে কেডা এই জায়গায়? আর এই ঢালের ভিতরে যদি ব্রেক করে বাইক তো এমনি নিচে বেরিয়ে যাবো। আচ্ছা দাদা যাই হোক, এই জায়গায় ধাক্কা দিয়ে উপরে উঠাই দিব। আচ্ছা আমি আমার বাইকটা আগে উপরে নিয়ে যাই, যত পাওয়ারফুল বাইকই হোক এই জায়গাটা দিয়ে উঠা একটু ঝামেলাই। আমি ওই বাইকটা এই জায়গায় রেখে ওনাদেরকে হেল্প করি। বাবারে বাবা, আমার বাইকই তো পড়তে নিছিল। এই জায়গায় বাইক পড়লে স্টার্ট হওয়ার কথা না।
আরে আমরা উঠে গেছিলাম, সামনে একটা ছেলে।
আচ্ছা ওকে, সমস্যা নেই দাদা ভাই, ধরেন ধরেন, যত বেশি মানুষ ধরবেন তত সুবিধা। দাদা স্টার্ট হইব না, গাড়ি এই মাত্র পড়লো না, ডাইরেক্ট গাড়ি পড়লে স্টার্ট হবে না, কতক্ষণ ঝাঁকায় তারপরে স্টার্ট করতে হবে। এই যে জায়গায় রানার টুপরে রাখেন তাইলে হইব। হ্যাঁ এই জায়গা হবে। আর এই জায়গায় রেগুলারই এটা হয়। আর মেনলি সাজেক আইসেই পড়ছি, আর জাস্ট এক কিলো দূরেই সাজেক। বাট এক্সাক্ট সাজেকের আগে যে রাস্তাগুলা একেবারে খারাপভাবে উপর উঠছে, এরকম টার্নে আইসা জাস্ট একটু ওলট পালট হইলেই বাইক পড়ে যায়, রেগুলার অ্যাক্সিডেন্ট হয়। তো ভাইয়েরা মোটামুটি ভালো ব্যথা পাইছে, বাট আপাতত কোনো সমস্যা নাই। ভাই চেক দেন বাইক স্টার্ট হয় নাকি। আর আমাদের বাইকগুলো আমার রেখে চলে গেছে। স্টার্ট হয় দাদা, হইছে?
ওকে আসেন আপনারা। এই দেখেন এরকম মোড়ে কত খারাপভাবে উঠতে হয়। আমাদের বাইকগুলো তো মোটামুটি ভালো পাওয়ারফুল, এগুলো ইজিলি উঠা যায়, বাট যেসব ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক আসে, তারপরে একটুখানি কম টর্কের বাইকগুলো যে আসে, আবার অনেক রাইডার আছে যারা এরকম এলোমেলো পথে রাইড করে অভ্যস্ত না, তারা এই ধরনের জায়গায় বাইক তেমন একটা কন্ট্রোল করতে পারে না। বাট আলহামদুলিল্লাহ আমি দুর্বল রাইডার হইলেও মোটামুটি আমার বাইক কন্ট্রোলিং খারাপ না। ও ভাই sub, view, what a view guys. এখন খালি উপরে উঠতেছি, এতক্ষণ তাও মোটামুটি একটু ঢাল নামছিলাম, এখন জাস্ট উপরে উঠতেছি। আমি চিন্তা করতেছি এই জায়গায় যাদের বাসা তাদের মনের ভিতর কি চলে। আর চলো গাইস, ফাইনালি আমরা চলে আসছি সাজেক। এই দেখেন এইখান থেকে পুরো সাজেকের ভিউ, আর আমাদের এই যে বাইকগুলো এই জায়গায় পার্ক করছি, আর এইটা হলো আমাদের হোটেল। এখন আমরা আর বাইরে দাঁড়াবো না, ডিরেক্ট হোটেলে ঢুকমু, হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হমু, আর আগে আমাদের রুমের ভিউটা দেখে আসি, তাড়াতাড়ি চলেন। আর গাইস এই যে এইটা হইলো আমাদের রুম, রুমটা খুবই সুইট, বাঁশ দিয়ে বানানো। আর এই যে একটা মিরর পাইছি, চেহারা মোটামুটি একদম কামলা কামলা লাগতেছে, কারণ রাইড দিয়ে আসছি, আর বাইক রাইড দিলে চেহারা এমনি নষ্ট হয়ে যায়। আর এইটা হলো ওয়াশরুম, দেখি ওয়াশরুমটা কেমন। আর এই যে হলো ওয়াশরুম, আর ওয়াশরুমটা না দেখাই মোটামুটি চলে। আর এই যে ল্যাব খেতা কম্বল, কারণ এই জায়গায় অনেক শীত পড়ে। আর এখন উপরের থেকে যে উপরের ভিউটা দেখি চলেন। আর আমরা উপরে চলে আসছি, আর এইখান থেকে সাজেকের ভিউটা দেখেন, জাস্ট ভিউটা ওয়াও। আর আমরা যেই টাইমে সাজেকে হোটেল বুক দিতেছিলাম ওই টাইমে কোনো হোটেলে কোনো রুম ছিল না। আমরা অনলাইন থেকে দেখে এই হোটেলটা বুক করছি। আসলে ফটোতে একরকম ছিল, বাস্তবে আরেক রকম, বাট পাই না। তারপরেও যে এইটা পাইছি আলহামদুলিল্লাহ। বাট এই জিনিসটা যদি আরও সামনে থাকতো তাহলে আরও জমে যেত, কিন্তু কিচ্ছু করার নাই, আপাতত এটাতেই মানায় নিতে হবে। তো এইখান থেকেও এই জায়গার ভিউটা জাস্ট অসাম। যাক কোনো ব্যাপার না, তারপরও দেখেন এই জায়গা থেকেও এই সাজেকের ভিউটা অসাম, আমার কাছে তো অনেক জোস লাগছে। আর আপাতত গাইস জ্যাকেট ট্যাকেট সব খুইলালামু, আর রুমে যেয়ে গোসল করতে হইব। আর আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করবো, কারণ রুমে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটা ঘুম দিমু, দেন ঘুম থেকে ওইটা সাজেকটা এক্সপ্লোর করতে বাইরমু, যেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করেন। Till then guys, stay safe, ride safe. দেখা হইব সাজেকের নেক্সট ব্লগে। Allah Hafeez.